আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমাদের গ্রামে একটি হাট মিলেছে। এখানে অনেক প্রকারের biscuit আছে। আসুন আমরা বিস্কিটের দাম জেনে নিই। কাকা, এই টোস্টটার নাম কি কাকা?
এটা নলি টোস্ট
নলি টোস্ট কয় টাকা কেজি?
100।
100 টাকা কেজি। আর এই টোস্টটা কাকা?
এটা হলো কুনা টোস্ট। কিলো কাকা কিলো গো?
কোনা টোস্ট?
হ্যাঁ, এটাও 100।
এটা কয় টাকা কাকা কোনা টোস্ট? এটা 100। আর এটার নাম কি?
ওটা বড় টোস্ট, হাফ টোস্ট
হাফ টোস্ট। এটা কয় টাকা?
100।
100। আর ওইটা
আর ওটা হলো রাক্স কয় 100 টাকা কেজি, 100।
100 টাকা। এটাও
হ্যাঁ, রাক্স
না। আর এটার নাম কি?
খাস্তা,
খাস্তা biscuit, অনেকটা অনেকটা চারে বিস্কুটের মতো।
বান্দুরা খাস্তা নাম করা 100।
এটা 100 টাকা। আর এটা কি কাকা, ঘিয়ে ভাজানি
হ্যাঁ, ঘিয়ে বাজার বাটার টোস্ট হয়
টোস্ট, বাটার টোস্ট ঘিয়ে ভাজা। এটা কত করে কাকা?
100 টাকাই।
আর এই যে কাকা এগুলা সল্টেজ, এটা কত করে কেজি?
সল্টেজ, সল্টেজ 80 টাকা, 80 টাকা।
দেখুন আর অনেক কত biscuit আছে। কাকা এটার নাম কি?
মিষ্টি biscuit ফুলকুলি
ফুলকলি biscuit. এটার কেজি
80 টাকা।
80 টাকা। এখানে আছে আমরা যেটা নুনতা biscuit বলি, নুনতা, এটাও 100।
হ্যাঁ, নুনটা 100।
এখানে আছে মিষ্টি 100 টাকা।
মিষ্টি 100, মিষ্টি 100। হ্যাঁ, ওটা এলাচি biscuit
এখানে আছে এলাচি 80 টাকা করে। আর অনেক biscuit আছে।
বাঙ্গাকে ওইটা ওইটা মিলাই দাও, ওইটা মিলাই দাও, ওইটা ডাইলা লো।
দেখুন বেচা কিনা ভিড় জমে গেছে। এখানে বিখ্যাত বাগরখানি নবাবগঞ্জের। এই দেখুন বাগরখানি। কাকা বাগরখানি কত করে কেজি?
110, 120।
এটা 110 টাকা, এটা 120 টাকা। এটা পুরান ঢাকার বাগরখানি, ঢাকা নবাবগঞ্জের।
লাইব্রেরি হইতেছে।
এখানে সপ্তাহ রবিবারে হাটটা মিলে। আপনাদের যদি কারো দরকার হয় আপনারা এখানে আসতে পারেন, নবাবগঞ্জ বাজার, চৌরাস্তা সংলগ্ন। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকার জন্য বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।